আরে, একটা পাখি না? হ্যাঁ, পাখি তো, কিন্তু এই স্বর্গের মাঝে পাখি আসলো কিভাবে? না, একটু দেখা উচিত পাখিটা কিভাবে আসলো। কি হয়েছে পাখি? তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন পাখি? ভাই পাখি, তুমি কান্না করো না, আমাকে বলো না তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো পাখি?
আমার কোনো বন্ধু নেই, আমাকে কেউ পছন্দ করে না, তাই আমি পৃথিবী থেকে রাগ করে এখানে চলে এসেছি।
আচ্ছা, তুমি এই জন্য কান্না করছো? ঠিক আছে পাখি, আজকে থেকে আমি তোমার বন্ধু হব, তুমি আর কান্না করো না। কিন্তু তুমি এই স্বর্গের মাঝে কিভাবে আসলে পাখি, আমাকে বলো তো?
আমি কোনো সাধারণ পাখি না, আমি আল্লাহর এক বিশেষ গুণপ্রাপ্ত পাখি, তাই আমার ডানায় অনেক জোর। আমি পৃথিবী ছেড়ে চাঁদে আসার ক্ষমতা রাখি।
তুমি আমাকে নিয়ে পৃথিবীতে যেতে পারবে পাখি? তুমি যাবে আমার সাথে? হ্যাঁ বন্ধু, তুমি যদি নিয়ে যাও তাহলে আমি পৃথিবী দেখে আসতাম। আচ্ছা, তাহলে তুমি আমার ডানায় চেপে বসো বন্ধু।